এই দোয়া চাওয়ার জন্য কিছু শর্ত আছে কবুল হওয়ার জন্য। এখন আমাদের এক আক্ষেপ থাকতে পারে, দোয়া তো কম করি না, কত দোয়া করতেছি একটা চাকরির জন্য, চাকরিটা হয় না, পাঁচ বছর ধরে দোয়াই করতেছি, চাকরি হয় না, দশ বছর ধরে আমার মেয়েটার বিয়ে হওয়ার জন্য দোয়া করতেছি, মেয়েটাকে তুই পছন্দও করে না, ঘর আসে না, আসলে ভেঙে চলে যায়, আল্লাহ তো দোয়া কবুল করতেছে না। অসুস্থ আমি, সুস্থতার জন্য দোয়া করতেছি, ওই কষ্ট করতে করতে জীবন শেষ, মরিও না বাঁচিও না, আল্লাহ তো দোয়া কবুল করে না। বিদেশ যাওয়ার জন্য কত চেষ্টা, টাকার মাইর খাই, চেষ্টা তো কম করি নাই, দোয়া তো আল্লাহ কবুল করে না। আল্লাহর ঘর জিয়ারত করবো, ভালো কাজ, এটা আমার নিজের স্বার্থ না, আল্লাহর জন্য নিজের টাকা ভাঙ্গে আমি আল্লাহ ঘর জিয়ারত করবো, কিন্তু আল্লাহ কবুল করে না। আছে না নাই? এই দোয়া যে কবুল হয় না, এটার দায় আল্লাহর উপর দেওয়া যাবে না। দোয়া কবুল যদি না হয়, মুমিনের দোয়া কবুল হয় না, এই পরিমাণ অনেক কম, এটা সংখ্যা অনেক কম। কিছু কিছু দোষের কারণে মুমিনের দোয়া কখনো কখনো কবুল হয় না, অধিকাংশই কবুল হয়। অন্তত একশোটার মধ্যে নব্বইটা দোয়াই কনফার্ম যে কবুল হয়েছে, বলে সুবহানাল্লাহ। যে পাঁচ দশটা কবুল হয় না, এই পাঁচ দশটা কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত আছে যেগুলি মুমিনরা পালন করে না। মুমিনরা সেইভাবে নিজেকে তৈরি করে দোয়া করলে কবুল হইতে বাধ্য। প্রথম শর্ত হচ্ছে দোয়ার আগে একটা মানুষের রিজিক হালাল হইতে হবে, বলেন সুবহানাল্লাহ। তার ইনকাম, কামাই, রোজগার একদম হালাল হইতে হবে, তার জানা মতে কোনো হারাম থাকতে পারবে না। অজানা মতে তো একটা মানুষের দুর্বলতা, ঠিক কিনা বলেন? তার জানা মতে সে পরিচ্ছন্ন পবিত্র ইনকাম করে, সে শ্রমিক হোক, চাকরিজীবী হোক, সরকারি মন্ত্রী মিনিস্টার হোক, অথবা সে ব্যবসায়ী হোক, অথবা সে টিউটর হোক, একটা বেসরকারি ফার্মে চাকরি করুক, তার বুঝতে হবে যে আমি যে পরিশ্রমটা করি, যেখান থেকে বেতন পাই, আমার পরিশ্রমও সঠিক, আমার বেতনও হালাল। এই হালাল উপার্জন হচ্ছে দোয়া কবুলের পূর্ব শর্ত, তা না হলে দোয়া কবুল হবে না। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে কাবার চতুর্পাশে দৌড়তে শুরু করছে, পাগলের মতো সে দৌড়তেছে আর খালি বলে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। তখন সাহাবায়ে কেরামই মানে অবাক হয়ে গেছে যে সুবহানাল্লাহ, এই লোকের মতো আমার ভালো মানুষ তো নাই, আর এই লোক যে দোয়া করতেছে আল্লাহ তো তাকে অবশ্যই কবুল করবে, আমরা তো তার মতো হতে পারলাম না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই লোকের একটা দোয়া কবুল হবে না, কারণ সে হারাম খায়, সে এখানে পাগল, হ্যাঁ লাফ শুরু করছে, জিকিরের মধ্যে লাফ শুরু করছে, স্টেজে উঠে লাফ দিয়ে উঠে, বাসার মধ্যে উঠে, কিন্তু হয়তো হারাম খায়, হারাম খেলে দোয়া হবে না, কবুল হবে না, ঠিক কিনা বলেন? কাজেই কোনো মানুষের অস্থিরতা দেখলেই মনে করার কারণ নাই যে উনি ওলি আল্লাহ বা উনি খারাপ মানুষ, উনি কি এটা আল্লাহ জানে, এটা আল্লাহ জানে, যার যার সাধ্য মতো বান্দা চেষ্টা করতেছে, এটা স্বাভাবিক। দুই নম্বর হলো হালাল রুজি খাওয়ার পর আপনি যে দোয়া করবেন, এটা একমাত্র আল্লাহর কাছে দোয়া করবেন।
এই দোয়াটা যদি ভাগ করেন, আল্লাহর কাছেও দোয়া করেন, অন্যের কাছেও চান, মাজারে গিয়েও চান, পীর সাহেবের কাছেও গিয়ে আবার দোয়া, তাইলে হবে না, তাইলে আল্লাহ পাক আপনাকে দিবে না, এর দায়িত্ব আল্লাহ পাক নেবেন না। অর্থাৎ শিরক থেকে মুক্ত থাকতে হবে, বিদআত থেকে মুক্ত থাকতে হবে, শুধুমাত্রই আল্লাহর কাছে চাইতে হবে আর চেষ্টাটা নিজের মতো করতে হবে। শুধুমাত্রই চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ যখন দেখেন যে সে আমার কাছেও চায় আর আমার মতো আরো এখানে সেখানেও যায়, তাহলে আল্লাহ পাক তাকে দোয়া কবুল করেন না। তৃতীয়ত, দোয়া কবুলের বিশ্বাস এবং ইয়াকিন অন্তরে রাখা। দোয়া করা মন খালি নড়বড় করে, দোয়া করতেছি কাম হয় না না হয়, আল্লাহ দেয় না না দেয়, এরকম হলে আল্লাহ দেন না, এরকম হলে কি না আল্লাহ পাক দেন না। এটা খুব স্বাভাবিক, মানুষের মনে মনে খারাপ লাগে। আপনি বলছেন একজনকে যে হ্যাঁ ভাই আমি আপনাকে দিব এটা, এই লোক খালি সন্দেহ করে দেয় না না দেয়, মানুষের কাছে কয় যে উনি তো বললো দেয় না না দেয়, তখন আপনার দিতে মন চাইবে না তো? আপনার দিতে মন চাইবে যে আমি যে বললাম আমার কথাটা তার বিশ্বাস হলো না, সে আমার সামনে ঠিকই চায়, আমার মনে মনে চিন্তা করে আমি দেই না না দিই, মানুষের কাছে বলে দেয় না না দেয়, এই লোককে দেওয়াই উচিত না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন যে সে হালাল উপার্জনকারী কিনা, শুধুমাত্র আমার কাছে দোয়া করতেছে কিনা। তৃতীয়ত যে সে আমার কাছ থেকে পাওয়ার ব্যাপারে আমি যে দিতে পারি এবং তাকে দিব এই ব্যাপারে তার ইয়াকিন আছে কিনা। কাজেই দোয়া যখন আমরা করব একদম যেটা চাইবো আল্লাহর কাছে কান্নাকাটি করে এবং মনের মধ্যে বিশ্বাস যে আল্লাহ তো অবশ্যই দিবেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ আবার দিবেন না কেন? আল্লাহ তো দেনেওয়ালা, আল্লাহ তো দেওয়ার ক্ষমতা আছে, আল্লাহ তো দিতে চান, আল্লাহ তো বলছেন আমি যাতে দোয়া করি, আমি না দোয়া না করলে আল্লাহ বিরক্ত হন, তাহলে আল্লাহ দিবেন না কেন? আল্লাহ দিবেন, এই দোয়া করছি আল্লাহ অবশ্যই দিবেন, এই আমি চাইতেছি আল্লাহ অবশ্যই পাবো। এই ইয়াকিনটা অন্তরে যার যত বেশি নিখুঁত একদম সহি সহি, আল্লাহ পাক তার দোয়াটা তত সহজে কবুল করেন। সুবহানাল্লাহ। চতুর্থত, দোয়া কবুলের জন্য দুরূদ পড়া, দুরূদ দোয়ার সঙ্গে দুরূদ পেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ছোট্ট করে হলো আল্লাহুম্মা সাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটুকু হইলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যার যেটুকু জানা আছে কয়েক রকমের দুরূদ বা এক রকমের দুরূদ, লম্বা দুরূদ, ছোট্ট দুরূদ, দুইবার তিনবার চারবার পাঁচবার পড়ার পরে দোয়াটা আল্লাহর কাছে করা। তা না হইলে হাদিসে আছে যে দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, আল্লাহর নিকট পর্যন্ত ফেরেশতারা পৌঁছায় না, আল্লাহকে গ্রহণ করেন না, ঝুলায় রাখেন। ঠিক আছে, এটা চিঠির বাক্সে চিঠি ফেলা হয়, কিন্তু বাক্স খুললে আর মানে ঘরের ভিতরে ভিতরে ঢুকে না চিঠি, বাড়ি গেটেই থাকে। আমরা যেমন মোবাইলে ইয়ে মেসেজ সেন্ড করি না, মেসেজ সেন্ড করে যদি টাকা না থাকে তাহলে মেসেজটা যায়, দেখায় যে এটা ঝুলন্ত আছে। হ্যাঁ আপনি লিখছেন পাঠাইছেন ঠিক আছে, কিন্তু এটা যাচ্ছে না, আপনি টাকা ভর্তি এটা সেন্ড হয়ে যায়, টং শব্দ হয়, ঠিক কিনা বলেন? আপনার যত দোয়া লটকে আছে আসমানের মধ্যে ঝুলন্ত আছে, দরুদ শরীফ ঠিক মতো পড়া নিয়ত করে যে আল্লাহ আমার অতীতের সব দোয়া আপনি কবুল করেন, আর নগদ দোয়ার সময় দরুদ শরীফ পড়লেই এটা সেন্ড হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
কাজে দুরূদ ছাড়া দোয়া আল্লাহর কাছে বেশি মূল্যবান না, গ্রহণযোগ্য না। এটা এই ফাইল পিছনে থাকে, এটা দেখলে দেখেন, না দেখলে নাই, এই একটা অবস্থা, এটা গুরুত্ব নাই। দুরূদ সহকারে দোয়া গুরুত্বপূর্ণ এবং এটা অব্যর্থ। এবং পঞ্চম শর্ত হলো নিজের পূর্ণাঙ্গ চেষ্টাটাই করা।